সুপারি পাচার চক্রের কিংপিন গ্রেপ্তার। নকশালবাড়ি থানার পুলিশের হাতে গ্রেপ্তার সুপারি পাচার চক্রের কিংপিন ধীরাজ ঘোষ। গতকাল নকশালবাড়ি থেকে ধৃতকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রের খবর, গত বছর নকশালবাড়ি ও ঘোষপুকুরে মোট পাঁচটি সুপারি বোঝাই ট্রাক বাজেয়াপ্ত করে পুলিশ। এই ঘটনায় কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় চোরেরই চোরাই সুপারির এই ঘটনায় মোট দশ জনকে গ্রেপ্তার করে জেলা পুলিশ। ধৃতদের রিমান্ডে নিয়ে এই ধীরাজ ঘোষের নাম উঠে আসে। পুলিশ সূত্রের খবর, বারবার নোটিশ দিয়েও পুলিশের কাছে সহযোগিতা না করায় ধীরাজ ঘোষকে গ্রেপ্তার করা হয়। গত আট মাস আগে এই ধীরাজ ঘোষ জিএসটি ফাঁকি দিয়ে একাধিক সামগ্রী পাচার করার অভিযোগ করেন স্বয়ং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।